আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওটি একটু ভিন্ন রকম, কিন্তু উপকারে আসবে বলে আমি এই ভিডিওটি বানিয়েছি। বর্তমান সময়ে বাংলাদেশে এখন কোয়েল পাখির চাহিদা এবং কোয়েল পাখির ডিমের চাহিদা ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে। কোয়েল পাখি লালন পালন সহজ এবং স্বল্প টাকায় অল্প পুঁজিতে অল্প জায়গাতে অল্প সময়ের ভিতরে প্রফিট করার মতো ভালো একটি সেক্টর হলো কোয়েল খামার। তাই দিন দিন কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিমের জনপ্রিয়তা ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে। তার সাথে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে প্রতারক চক্রও। আর এ সমস্ত প্রতারকদের শিকার হচ্ছেন নতুন খামারি এবং নব উদ্যোক্তারা, যার ফলে পুঁজি হারিয়ে তারা কোয়েল সেক্টর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। কিছুদিন আগে একজন মাদ্রাসা ছাত্র আমাকে জানালেন সে কিভাবে প্রতারণার শিকার হলেন। সেই মাদ্রাসার ছাত্র ভাইটি ফেসবুকে কোয়েল পাখির বিক্রির বিজ্ঞাপন দেখে তার সাথে যোগাযোগ করেন এবং তার সাথে যোগাযোগ করে তাকে কিছু টাকা অ্যাডভান্স করেন। আমি প্রাথমিক অবস্থায় তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি ফেসবুকে কাউকে না চিনে কেন অ্যাডভান্স করলে? সে বলে, আমি তার প্রোফাইলে দেখেছি সে একজন মাদ্রাসার ছাত্র, তাই আমি তাকে সহজেই বিশ্বাস করেছিলাম। পরবর্তীতে সেই মাদ্রাসার ছাত্রকে একটি ডেট দেওয়া হয় এবং সেই ডেটে যখন সে কল করে তখন তাকে আরেকটি ডেট দেওয়া হয়। এভাবে কয়েকটি ডেট দেওয়ার পর এক পর্যায়ে তার সাথে রাগারাগি হয়ে যায় এবং পরিশেষে সে একটি ডেট দেয় এবং ওই ডেটে তাকে আসতে বলে। তার ডেট অনুযায়ী তাকে নির্দিষ্ট জায়গায় যাওয়ার পর সে তাকে দেখতে পায় প্রোফাইলের সাথে তার চেহারার কোনোরূপই মিল নেই। তারপরেও তার সাথে কথা বলে সামনে এগোতে থাকে। যা হোক, প্রোফাইলের সাথে মিল না হলে অন্ততপক্ষে আমার টাকা অথবা পাখি তো আমি পাবো, সে প্রত্যাশায় সে তার সাথে চলতে থাকে। আর সেই মাদ্রাসার ছাত্র ভাইকে বেশ কয়েকটি খামারে নেওয়া হয়। ওই সমস্ত খামার থেকে পাখি দেওয়ার কথা থাকলেও তাকে পাখি দেয়নি। এক পর্যায়ে সে বুঝতে পারে তার কোনো খামার নেই। যে সমস্ত খামারগুলো দেখিয়েছে এগুলো হলো অন্য অন্য খামারিদের খামার এবং সে প্রতারক অন্য খামারি ভাইদের থেকে পাখি ক্রয় করে তারপর এই মাদ্রাসা ছাত্র ভাইয়ের কাছে বিক্রি করবে। এভাবে সারাদিন ঘুরাতে ঘুরাতে মাগরিবের সময় হয়ে যায়। মাগরিবের সময় সে বলে, হুজুর আপনি একটু নামাজ পড়ে আসেন, আমি আপনার জন্য পাখির ব্যবস্থা করতেছি। তারপর মাদ্রাসার ছাত্র ভাইটি মাগরিবের নামাজ পড়ার জন্য মসজিদে চলে যায় এবং মসজিদ থেকে যখন বের হয় তখন তার সাথে কথা হয়। কথা ছিল পাখিগুলো 40 টাকা দরে তাকে দেওয়া হবে, কিন্তু সে এখন বলতেছে পাখির দাম বেড়ে গেছে, 45 টাকা দরে যদি নিতে চায় তাহলে নিতে পারে। মাদ্রাসার ছাত্র ভাইটি এক প্রকার বাধ্য হয়ে বলেন, আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে তাকে একটি খামারে নেওয়া হয় এবং ওই খামার থেকে পাখি ধরে তাকে বুঝিয়ে দেওয়া হয় এবং সে তার পূর্ণ টাকা পরিশোধ করে বাসায় চলে আসে।
তারপর মাদ্রাসার সেই ছাত্র ভাইটি বেশ যত্ন সহকারে কোয়েল পাখিগুলো লালন পালন করতে থাকে। 15 থেকে 20 দিন পর তার ডিমের প্রোডাকশন শুরু হয়, কিন্তু প্রায় 2.5 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও মাত্র 20টি কোয়েল পাখির মতো সে ডিম পাচ্ছিল, বাকি পাখিগুলো ডিম পাচ্ছিল না। তখন সে বুঝতে পারলো যে তার মধ্যে কোনো ঘাটতি রয়ে গেছে। তখন সে বিভিন্ন খামারিদের সাথে আলাপ আলোচনা করার পর জানতে পারে তার পুরো খামারেই রয়েছে শুধু ছেলে কোয়েল পাখি, অর্থাৎ সে প্রতারক তাকে ছেলে কোয়েল পাখি ধরিয়ে দিয়েছে। তার মধ্যে হয়তো 20 থেকে 25 পিস মহিলা পাখি ছিল, অথচ কথা ছিল 400 পাখি থাকবে এবং 400 পিস পাখি মহিলা পাখি। পরবর্তীতে ওই প্রতারককে ফোন করলে সে প্রতারক বলে, আপনি পাখি নেওয়ার সময় দেখে নিলেন না। এভাবে অনেক নতুন খামারিকে ঠকে গিয়ে খামারের ইতি টানতে হচ্ছে। ঠিক এভাবেই আরেকজন নব উদ্যোক্তা ঠকে যান। তিনিও ফেসবুক থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করেন। যোগাযোগ করার এক পর্যায়ে তারা অ্যাডভান্স করার কথা বললে তিনি 2000 টাকা অ্যাডভান্স করে বুকিং দেন। সেই নব উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে এক সপ্তাহ সময় নিয়েছিলেন প্রতারক চক্ররা। পরবর্তীতে তিনি এক সপ্তাহ সময় দেওয়ার পর মাঝে মাঝে ফোন দিয়ে বলতো কিছু টাকা লাগবে, টাকা পাঠান। তখন তিনি বললেন যে আপনারা যখন আমাকে পাখি পাঠাবেন আমি ওই সময় সমস্ত টাকা পরিশোধ করে দিব। সেই নব উদ্যোক্তা ভাইকে যেদিন পাখি দেওয়ার কথা ছিল সেই দিন ওই প্রতারক মহল কল করেন। কল করে বলেন যে আজকে আপনার পাখিগুলো ডেলিভারি হবে, সুতরাং আপনি সমস্ত টাকা পরিশোধ করে দেন। সকালের দিকে পাখি পাঠানোর কথা থাকলেও সে সমস্ত প্রতারক চক্ররা পাখিগুলো পাঠায়নি। পরবর্তীতে সকাল পেরিয়ে জোহর, জোহর পেরিয়ে আসর, আসর পেরিয়ে মাগরিব, মাগরিব পেরিয়ে রাত যখন 10টা বাজে তখন অচেনা একটি নাম্বার থেকে ফোন আসে আর বলে, আপনি কি অমুক জায়গা থেকে পাখি অর্ডার করেছিলেন? আমি একজন বাস হেল্পার বলতেছি, আপনার পাখিগুলো কোথা থেকে রিসিভ করবেন তা বিস্তারিত জানাবেন। সমস্ত অ্যাড্রেসগুলো বলার পর সে বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি পাখিগুলো বুঝে পেলাম। হেল্পারের সাথে কথা শেষ হতেই প্রতারক চক্র থেকে ফোন আসে এবং সে বলে, আমি আপনার পাখিগুলো হেল্পারের কাছে বুঝিয়ে দিয়েছি, এখন আপনি টাকাগুলো পরিশোধ করে দিন। সে সরল মনে টাকাগুলো পরিশোধ করে দিল। টাকাগুলো পরিশোধ করার পরপরই হেল্পার ও ওই প্রতারক চক্রের ফোনগুলি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে তাদের সাথে কোনোভাবেই আর যোগাযোগ করা যায়নি। আসলে হেল্পার বলতে কেউ ছিল না, সেটাও ছিল প্রতারক চক্রের অন্য একজন ব্যক্তি। এভাবে নানা কৌশলে কোয়েল পাখি নিয়েও চলছে প্রতারণা, তাই আপনারা সকলেই সাবধান থাকবেন। এছাড়াও অনেক সময় ফেসবুকে অথবা ইউটিউবে সস্তা পাখির বিজ্ঞাপন দেখলেই অনেকেই হুমড়ি খেয়ে পড়েন, আর যখন লেনদেন করেন পরবর্তী সময়ে ব্লক হয়ে যায় সেই নাম্বারটি। অতএব এ সমস্ত প্রতারকদের থেকে সাবধান থাকবেন এবং নিজে খামারে গিয়ে তারপর খামার থেকে পাখি ক্রয় করার চেষ্টা করবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ সমস্ত প্রতারকদের থেকে হেফাজত করুক, আমিন। এই প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা কেউ যদি প্রতারণার শিকার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন কিভাবে আপনি প্রতারিত হয়েছেন, যাতে করে অন্যরা আপনার মতো প্রতারণার শিকার না হন। আপনাদের যদি কারো কোয়েল পাখি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমাদের নাম্বার হলো 01623690243। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ আড়াইহাজার। যাতায়াত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভুলতা, গাউসিয়া অথবা মদনপুর, তারপর সিএনজি যুগে চলে আসুন আমাদের আড়াইহাজার।